নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের অধীনে নথিভুক্ত হয়ে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে দুর্দান্ত সুসংবাদ। দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমের টাকা উনত্রিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। তবে সমীক্ষায় দেখা গেছে এখনো পর্যন্ত অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। যেসব কৃষকদের অ্যাকাউন্টে এখনো টাকা আসেনি তাদের টাকা কখন থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে বিস্তারিত জানানো হবে। এছাড়াও আজকে অনেক জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। সমস্ত তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যেসব কৃষক বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলের মাধ্যমে সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের আপডেট দুই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা আরও কিছু কৃষকদের অ্যাকাউন্টে জমা হয়েছে। কৃষকরা যারা মাথার ঘাম পায়ে ফেলে মাটির সঙ্গে যুদ্ধ করেন তাদের জন্য এই প্রকল্প একটি বড় সহায়তা। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগে কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রকল্পের মূল উদ্দেশ্য জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা। এক এককের বেশি জমিতে দশ হাজার টাকা, এক এককের কম জমিতে সর্বোচ্চ চার হাজার টাকা। টাকা দেওয়া হয় দুই কিস্তিতে, খরিফ মৌসুম এপ্রিল থেকে সেপ্টেম্বর ও রবি মৌসুম অক্টোবর থেকে মার্চ। আঠারো থেকে ষাট বছর বয়সী কৃষকের দুর্ঘটনায় মৃত্যু হলে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা। টাকা ক্রেডিটের অবস্থা, উনত্রিশে জুলাই থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। যাদের এখনো টাকা আসেনি তারা পাঁচই আগস্টের মধ্যে টাকা পেয়ে যাবেন বলে আশা করা হচ্ছে। যাদের অ্যাকাউন্টে টাকা আসেনি তারা ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করে নিন এবং অ্যাকাউন্টে আধার বা কেওয়াইসি আপডেট না থাকলে সমস্যা হতে পারে। নতুনদের আবেদনের প্রক্রিয়া, বিভিন্ন জেলায় নতুনদের আবেদন নেওয়া শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুরে আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার কৃষি অফিসে ডকুমেন্ট জমা দেওয়া যাবে। আপনার জেলায় আবেদনের তারিখ জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।